Assalamu Alaikum. আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। সিম আলু ভাজি তরকারিটা আমার খুব পছন্দের। নিজের গাছ থেকে, নিজের হাতে লাগানো গাছ থেকে সিম পেরে ভাজি করলাম। সিম আলু ভাজি ফোড়ন দিয়ে। এই তরকারিটা আমার খুব পছন্দের। সিমগুলো কেটে তার সিমের সাথে আলু কেটে দিলাম। এখন এগুলা একটু সিদ্ধ করে নেব। সিদ্ধ করার জন্য বসাইছি, হালকা সিদ্ধ করব যাতে ভিতরের বিচিগুলো যাতে সিদ্ধ হয়। এই জন্য অল্প পরিমাণে হলুদ, লবণ, অল্প পরিমাণে মরিচ, ধনিয়া এগুলো দিয়ে পানি দিয়ে হালকা অল্প পরিমাণ সিদ্ধ করে নেব। খুব বেশি সিদ্ধ করব না, খুব বেশি সিদ্ধ করলে বাজির স্বাদটা নষ্ট হয়ে যাবে। এখানে পেঁয়াজ আর রসুন কুচি করে নিলাম। এগুলো দিয়ে এখন বাগার দেব।